যে অ্যাক্রিলিক শিট দিয়ে এখানে জালিকাটা নকশা, সবচেয়ে বড় একটা গিফট আইটেম সবার সাথে থাকবে, খুবই আকর্ষণীয়। সেম ডিজাইন, তিন পাল্লা একটা আলমারি থাকবে, হাতুড়ে দিয়ে বাড়ি দিলেও ভাঙবে না।
তিন,
সবগুলো ফার্নিচার গর্জনের বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে।
চমৎকার ভিউয়ার্স।
সম্পূর্ণ ফার্নিচারটাই এমডিএফ এইটা দিয়ে তৈরি করা হয়েছে। এমন করতে পারে এই যে উঠে দিছি, তাহলে সম্পূর্ণ বেডরুম সেট ফ্রি পাবে। আরেকটা বিশেষত্ব দেখেন, এগুলো সব কিন্তু মেহগনি কাঠ, এটার সাথে সেগুন কাঠের সোফা আমরা ফ্রি দিব। চিটাগাং সেগুন কাঠ, এই যে ফাইবার 5 সেটের, এবং এখানে বালিশ আছে 5টা বালিশ। লাভ কম করে সেল বেশি করি, ম্যাম করে পাঠিয়ে দিব, অ্যাডভান্স টাকা লাগবে না যদি বিশ্বাস তো না হয়। মাল বাসায় বুঝে পায় পরে টাকা দিবে। চালাবন তাজ ফার্নিচার থেকে সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ একটা বেডরুম, ফুল একটা বেডরুম প্যাকেজ প্লাস সাথে একটা আকর্ষণীয় একটা গিফট, একটা অফার আছে, সে অফার আমরা দেখাবো।
আচ্ছা, গিফট থাকতেছে।
জি জি জি।
আচ্ছা, এই বেডরুম সেটটা নিলে আপনার আকর্ষণীয় একটা গিফট পাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন আমাদের সাথে, দেখতে থাকুন। সম্পূর্ণ এই বেডরুম সেটে কি কি আইটেম থাকতেছে?
সর্বপ্রথম আমি দেখাই কি কি থাকছে, এটাকে দেখাই। এখানে 6 ফিট 7 ফিট একটা খাট থাকবে, হ্যাঁ একটা খাট থাকবে, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, হ্যাঁ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে,
ফুল বক্সের একটা খাট থাকবে, সাইড বক্স থাকবে, অসাধারণ একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, তিন পাল্লার একটা আলমিরা থাকবে,
ভ্যানিটি ড্রেসিং টেবিলের সাথে একটা টুল থাকবে, একটা 3 পাল্লা আলমারি থাকবে, তারপরে 3 পাল্লার একটা সুকেস থাকবে, একটা 4 ড্রয়ার 1 পাল্লার একটা ওয়ার্ড্রপ থাকবে,
একটা সুকেস থাকবে, চার ডয়ারের একটা ওয়ার্ড্রপ থাকবে। দেখেন ভিউয়ার।
এবং এটার সাথে ফ্রি একটা আকর্ষণীয় একটা ফ্রি কি থাকবে সেটা আমি পরে বলতেছি। এখন এটা আমরা ডিসক্রিপশন দিতেছি কি কি কেমনি কোনটা তৈরি হয়েছে, এগুলো আমরা ডিসক্রিপশন দিতেছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে একটা খাট, এই খাটটা হলো 6 ফিট 7 ফিট একটা খাট, হ্যাঁ, এবং এটা হলো অ্যাক্রিলিক শিট দিয়ে তৈরি করা, এই যেটা, এটা কোনো গ্লাস না, অ্যাক্রিলিক শিট, এবং এটা হলো খুব সুন্দর একটা বিট করা, নকশা করা, এবং এটা জালিকাটা, জালিকাটা নকশা, এবং ভিতরে হলো মিরর দেওয়া, আর ভেলভেটটা হলো সবচেয়ে উন্নত মানের তুর্কি ভেলভেট, এবং এই স্টোনগুলো উঠবে না।
6 ফিট 7 ফিট একটা খাট, অ্যাক্রিলিক শিট দিয়ে কাজ করা, মাশাআল্লাহ চমৎকার। দেখেন মিরর দেওয়া আছে, তুর্কি ভেলভেটের, মাশাআল্লাহ চমৎকার। দেখেন ভিউয়ার্স, হেড বক্সে করা আছে দেখেন,
আর এটা হলো হেড বক্সের উপরে করা। আর এটার সাথে দেখেন ম্যাচিং করে লেগ সেটটা করা হয়েছে, সেম টু সেম ডিজাইন করে ম্যাচিং করে, এই যে অ্যাক্রিলিক শিট দিয়ে এখানে জালিকাটা নকশা, সবকিছু সেম টু সেম ডিজাইন করা হয়েছে।
মাশাআল্লাহ চমৎকার একটা খাট থাকতেছে। দেখেন ভিউয়ার্স, একেবারে ফুল বক্সে থাকতেছে খাট, পাশাপাশি হচ্ছে একটা সাইড বক্স থাকবে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ জি, একটা সাইড বক্স থাকবে। এখন এই খাটের সাথে থাকবে হলো একটা ম্যাট্রেস, হ্যাঁ উন্নত মানের ম্যাট্রেস, দমদম না।
একটা ম্যাট্রেস থাকবে। আচ্ছা দেখেন, চাদর, দুইটা বালিশ, বালিশের কাভার, এটা গিফট আইটেম থাকবে এটা।
তারপর থাকবে হলো একটা চাদর, দুটো বালিশ, দুটো বালিশের কভার, এটা নাই, হ্যাঁ যেগুলো গিফট আইটেম।
আচ্ছা
তারপর সবচেয়ে বড় একটা গিফট আইটেম সবার সাথে থাকবে, সেটা খুবই আকর্ষণীয়। আর এখানে থাকবে একটা vanity dressing table, uncommon, একটা রাউন্ড সিস্টেম, সূর্যের মতো রাউন্ড সিস্টেম, একটা আনকমন ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা, vanity দেখেন একেবারে আনকমন, মাশাআল্লাহ চমৎকার।
এখানে 3টা ড্রয়ার, ওই পাশে 3টা ড্রয়ার। এই যে ড্রয়ারগুলো খুব ইজি, খুবই ইজি।
দেখেন ভিউয়ার্স কতটা গর্জিয়াস কালার, দেখেন ফিনিশিংটা মাশাআল্লাহ চমৎকার।
আর এখানে আরেকটা ড্রয়ার আছে, এই পাশেও 3টা ড্রয়ার, এবং এটা একটা টুল থাকবে বসা সাজার জন্য, এখানে একটা গদি থাকবে, হ্যাঁ, আর এখানে গ্লাস লাগানো থাকবে, এলো শিট লাগানো থাকবে, খুবই সুন্দর হবে।
আচ্ছা, গদি থাকবে, মাশাআল্লাহ চমৎকার। দেখেন ভিউয়ার্স, আচ্ছা, পাশাপাশি
এরপরে থাকতেছে তিন পাল্লা সেম ডিজাইন, তিন পাল্লা একটা আলমারি থাকবে।
তিন কত সুন্দর করে কানিসটা কাজ করা দেখেন
আর কানিসটা দেখেন, এখানে একটা বিশেষত্ব হলো দেখেন, এই কানিসটা খাটের হেডসেটের মাথাটা দেখেন, প্লাস হলো সবগুলো ফার্নিচারের কানিস মাথা সবগুলো সেম টু সেম ডিজাইন করা।
মাশাআল্লাহ, চমৎকার দেখেন জালিকাটা ডিজাইন
এখানে তিনটা পাল্লা, তিনটা পাল্লা জালি কাটা, ভিতরে মিরর করা। আর এইগুলো অ্যাক্রিলিক শিট বা অ্যালো শিট দিয়ে তৈরি করা হয়েছে।
মাশাআল্লাহ,
এখানে ভাঙবে না, হাতুড়ে দিয়ে বাড়ি দিলেও ভাঙবে না।
চমৎকার দেখেন।
হ্যাঁ, খুবই সুন্দর। আর ভিতরে
ভিতরে দেখেন ভিউয়ার্স, ফিনিশিংটা খুবই সুন্দর।
দেখেন ফিনিশিংটা কত সুন্দর, যাতে ফাঙ্গাস না পড়ে, এটা আমরা জানি, আমরা সবচেয়ে পুরানো প্রতিষ্ঠান, আমরা জানি ফাঙ্গাস পড়বে না, এভাবে তৈরি করা হয়েছে। এখানে একটা সিক্রেট ড্রয়ার আছে।
একটা গোপন ড্রয়ার থাকবে,
আর সবচেয়ে বড় হলো এগুলো কিন্তু কোনো উটেক্স না, এগুলো হলো গর্জনের ফ্লাই, গর্জন বোর্ড, গর্জনের বোর্ড।
গর্জনের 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 বোর্ড থাকবে ব্যাক সাইডে
হ্যাঁ, এগুলো খুবই, হ্যাঁ, সবগুলো ফার্নিচার গর্জনের বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে, সবগুলো ফার্নিচার গর্জনের বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা 100% MDF দিয়ে তৈরি করা হয়েছে।
মাশাআল্লাহ, চমৎকার, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স,
তিনটা পাল্লা সেম। যদি কোনো ভিউয়ার চায় যে আমি মিরর সামনে মাঝখানে একটা মিরর করে নিব, তাও নিতে পারবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, সেম টু সেম,
কোনো সমস্যা নাই। দেখেন খুবই সুন্দর হচ্ছে, একেবারে 3D মোশনে দেখেন কাজ করা আছে, সুন্দর জালি কাটিং ডিজাইন করা, চমৎকার ভিতরে গ্লাস দিয়ে কাজ করা থাকতেছে মাশাআল্লাহ।
খুব সুন্দর বিট করা এবং জি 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 জি। তারপরে আছে আপনার তিন পাল্লা সুকেস।
তিন পাল্লার একটা শোকেস থাকতেছে, জালি কাটা করা থাকতেছে
সুকেস গুলো দেখেন এটার মতো জালি কাটা, জালি কাটা নকশা করা, কানিসটাও সেম টু সেম নকশা করা, সেম টু সেম নকশা করা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর এর পিছনে কিন্তু গর্জনের ফ্লাই, পিছনে কিন্তু গর্জনের ফ্লাই।
গর্জনের ফ্লাই থাকতেছে পিছনে,
আর এখানে যে ফিনিশিং একদম বাইরের মতো সমান, কোনো একটু কম বেশি না, 19-20 না, সেম টু সেম ডিজাইন।
খুবই সুন্দর দেখেন, চমৎকার। একেবারে অনেকগুলো সেলফ থাকতেছে, ভিতরে হিউজ পরিমাণে জায়গা আছে,
এখানে আছে হলো দুইটা পাল্লা আর দুইটা ডয়ার, হিউজ পরিমাণে জায়গা আছে।
দুইটা পাল্লা দুইটা ডয়ার থাকতেছে দেখেন, অনেক স্পেস থাকতেছে
এই যে ডয়ার অনেক বড় জায়গা, অনেক অনেক লক করা সিস্টেম আছে। এই যে সবগুলো লক করা সিস্টেম, যে খুব সুন্দর,
মাশাআল্লাহ, চমৎকার দেখেন ফিনিশিংটা দেখেন।
খুব সুন্দর।
আসলে চালাবন তাজ ফার্নিচার থেকে অসাধারণ হচ্ছে কাজের ফিনিশিং পাবেন, খুবই সুন্দর।
এরপরে আছে হলো একটা ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপটা দেখেন কত সুন্দর, লুকটা দেখেন কত সুন্দর।
একটা ওয়ার্ডরোব থাকতেছে,
এই যে একই সেম ডিজাইন, ওটাতে জালি ছিল, এটাতে জালি নাই, কিন্তু জমিন খোদাই করা নকশা, জমিন খোদাই করা এগুলো নকশা, এবং এগুলো গোল্ডেন দিয়ে এবং বিট করা, হ্যাঁ, ওটার সাথে কম্বিনেশন করে তৈরি করা হয়েছে।
চমৎকার দেখেন, ফ্যামিলি সাইজের মাশাআল্লাহ,
প্লাস হলো এই দেখেন এখানে একটা পাল্লা, অনেক বড় জায়গা, অনেক বড় পাল্লা, উপরে একটা হ্যাঙ্গার সিস্টেম আছে, আর এখানে মিরর সিস্টেম করা, আর এগুলো অ্যাক্রিলিক শিট দিয়ে আবার তৈরি করা সবগুলোই।
চমৎকার দেখেন। দেখেন বিগ সাইজের পাল্লা, অনেক স্পেস থাকবে মাশাআল্লাহ। দেখেন কতটা সুন্দর, এগুলো তো ভাঙবে না, স্ক্র্যাচ পড়বে না।
আর এই যে দেখেন ড্রয়ারটা, দেখেন ড্রয়ারটা কত সুন্দর, ভিতরে কিন্তু গর্জনের ফ্লাই, এটা কিন্তু গর্জনের ফ্লাই, খুবই সুন্দর, খুবই সুন্দর, উপরে ফিনিশিংটা অনেক সুন্দর।
গর্জনের ফ্লাই মাশাআল্লাহ, উপরের ফিনিশিংটা দেখেন স্মুথ ফিনিশিং মাশাআল্লাহ, চমৎকার। সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এগুলো হলো আমি বলি বোর্ড, এটা হলো মালয়েশিয়ান উড কাঠ বা এমডিএফ বোর্ডের তৈরি।
আচ্ছা,
এখন বোর্ড কিন্তু কয়েক রকম আছে, হ্যাঁ, কয়েক রকম আছে। উডেক্স আছে যেটা পাটেক্স সাধারণ মানুষ চিনে, আর এমডিএফ আছে, আবার কানাডিয়ান উডও আছে বা বিনিয়ার বোর্ড যেটা বলে। এখন আমরা এটা তৈরি করছিল, আপনাকে দেখাই, ভিউয়ার্সও অনেকে বুঝে জানে না। এই যে দেখেন, এটা হলো উটেক্স, হ্যাঁ উটেক্স বা অনেকে পাটেক্স বলে, কিন্তু আসলে ওটা উটেক্স।
এটা হচ্ছে উডটেক্স, এটা হচ্ছে এমডিএফ।
হ্যাঁ, আর এটা হলো এমডিএফ।
দেখেন ভিউয়ার্স,
আমরা সম্পূর্ণ ফার্নিচারটাই এমডিএফ এইটা দিয়ে তৈরি করা হয়েছে।
এমডিএফ দিয়ে তৈরি করা হয়েছে।
জি, যদি এখানে একটা প্রমাণ করতে পারে এই যে উটেক্স দিছি, তাহলে সম্পূর্ণ বেডরুম সেট ফ্রি পাবে। এক,
দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ গ্যারান্টি সহকারে একটা বেডরুম সেট,
জি, যদি একটু প্রমাণ করতে পারে যে উটেক্স দিছি, তাহলে সম্পূর্ণ বেডরুম সেট ফ্রি।
একেবারে ফ্রি, মানে
হ্যাঁ, একদম ফ্রি। ভিউয়ার্সের বাসা যাবে, যদি প্রমাণ করতে পারে যে না উটেক্স দাও, তাহলে ফ্রি। এক। দুই নম্বর হলো, হ্যাঁ, আর দুই নম্বর হলো এটার ভিতরে যদি উটেক্স থাকে, পিছনে পিছনে কিন্তু উটেক্স দেয়, এটা হলো গর্জনা ফ্লাই।
এক টাকাও লাগবে না। দেখেন ভিউয়ার্স,
যদি গর্জনা ফ্লাই না হয় তাও ফ্রি পাবে, সব, কোনো কিছু হবে না।
গর্জনের ফ্লাই থাকবে, ফাঙ্গাস আসবে না কোনো, একেবারে হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার হচ্ছে পাবেন চালাবন তাজ ফার্নিচার থেকে,
গর্জনা ফ্লাইয়ের উপরে কোনো ফ্লাই নাই আর। এই হলো এই বেডরুম সেটের ডিসক্রিপশন। এখন এটা সম্পূর্ণ তো বলছি এমডিএফ দিয়ে তৈরি করা। আর এটা আরেকটা বিশেষত্ব দেখেন, এগুলো সব কিন্তু মেহগনি কাঠ।
মেহগনি কাঠের।
কারণ এটা হলো নিচে যদি পানি টানি থাকে যাতে এটাতে কোনো সমস্যা না হয়, এই জন্য মেহগনি কাঠ দিয়ে প্রত্যেকটা ফার্নিচার নিচে পায়া মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার। দেখেন ভিউয়ার্স, মেহগনি কাঠের পায়া থাকবে নিচে, আর হচ্ছে সম্পূর্ণ এমডিএফ এর
এমডিএফ বোর্ডের তৈরি, এবং এটা হলো গর্জনা ফ্লাই দিয়ে তৈরি করা হয়েছে।
গর্জনের ফ্লাই দিয়ে। দেখেন
এবং আপনার এই কালারটা চেঞ্জ করে যে কোনো কালার নিতে চায় নিতে পারবে, কোনো সমস্যা নাই।
যে কোনো কালার কাস্টমাইজেশন করতে পারবে ভেলভেটের।
আর আমাদের এটা প্রাইসটা আমি বলে দিতেছি, এটা প্রাইসটা হলো টোটাল এখানে যে আইটেমগুলো দেখাইছি সবগুলো ছোট বড় মিলে হলো 11টা আইটেম, প্লাস হলো আরেকটা এটার সাথে সেগুন কাঠের সোফা আমরা ফ্রি দিব,
আচ্ছা আচ্ছা, এটার সাথে সেগুন কাঠের একটা সোফা সেট ফ্রি থাকবে, 5 সিটের।
সোফা ফ্রি দেবো, 2 to 1 একটা সোফা সেট ফ্রি। এই যে জি জি জি, এই যে সেগুন কাঠের, এই যে সেগুন কাঠের দেখেন, এটা হলো চিটাগাং সেগুন কাঠ, এই যে ফাইবার,
বলেন কি, দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, চিটাগং সেগুন কাঠের দেখেন ভিউয়ার্স, 5 সিটের,
ফাইবার, এই যে 2 to 1 5 সেটের, এবং এখানে বালিশ আছে 5টা বালিশ সহ, এটা ফ্রি পাবে।
5টা বালিশ সহ ফ্রি থাকবে।
এবং হ্যাঁ, এবং আমি বলতেছি যে প্রাইসটা এত কম দিব, কারণ আমরা চালাবন প্রতি তাজ ফার্নিচার সর্বদাই সর্বনিম্ন রেটে মাল দেয় এবং লাভ কম করি, সেল বেশি করি। এবং আমাদের চালাবন তাজ ফার্নিচার সবচেয়ে পুরানো প্রতিষ্ঠান, ভিউয়ার্স দেখুক, আমাদের 5 বছর আগের ভিডিও আছে।
মাশাআল্লাহ
আর অনেক কিন্তু আসছে যে 1 বছর 2 দিন এরকম, কিন্তু আমরা হলো সবচেয়ে পুরানো প্রতিষ্ঠান, আর আমরা রেটও কম দেই এবং লাভ বেশি করি, কম করি, সেল বেশি করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো ভিউয়ার্স আমি বলি যে আমাদের এই পুরো বেডরুম সেটটা যদি নিতে চান মাত্র 1,15,000 টাকা লাগবে, 1,15,000 টাকা।
দেখেন ভিউয়ার্স, মাত্র 1,15,000 টাকায়
সেখানে এই 11টা আইটেম একটা বেডরুম সেট প্লাস সেগুন কাঠের একটা সোফা সেট ফ্রি পাবে।
ফ্রি থাকবে।
জি জি,
ডেলিভারিটা কি থাকবে? ডেলিভারিটা কি ফ্রি থাকছে?
সিস্টেমটা হলো না, ডেলিভারি চার্জটা হলো ভিউয়ার্সের আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, আমরা সর্বনিম্ন ভাড়ায় পৌঁছে দিব, সর্বনিম্ন ভাড়া আমরা পৌঁছে দিব।
আচ্ছা
আর অর্ডার করার সিস্টেমটা হলো ভিউয়ার্স যদি আসতে চায় আসবে, দেখে, হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ কিনা দেখে অর্ডার করবে। আর যদি না আসতে পারে তাহলে ভিডিও কলে দেখে শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং আইডি কার্ডের ফটোকপি দিবে, তাহলে আমরা মেমো করে পাঠিয়ে দিব, অ্যাডভান্স টাকা লাগবে না যদি বিশ্বাস তো না হয়।
আচ্ছা আচ্ছা, একেবারে
হ্যাঁ, আর যদি বিশ্বাস হয় তাহলে কিছু টাকা অ্যাডভান্স করবে, আর যদি না আমি বিশ্বাস করি না টাকা বা সাহেলে দিব, তাহলে আমরা একটা টাকাও নিব না, জাস্ট হলো নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আইডি কার্ডের ফটোকপি দিব, আমরা মেমো করে পাঠাবো, এরপর মাল বাসায় বুঝে পাওয়ার পর টাকা দিবে।
মাশাআল্লাহ, চমৎকার অর্ডার সিস্টেম থাকতেছে ভিউয়ার্স।
হ্যাঁ,
দেরি কেন, ভিডিও স্ক্রিনে দেখুন আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
আর আমাদের ঠিকানাটা আর আমাদের ঠিকানাটা হলো উত্তরা আজমপুর আসতে হবে। আজমপুর থেকে পূর্ব দিকে একটা রাস্তা আছে, রেল লাইন পার হয়ে চালাবন মাটির মসজিদ বললে হবে রিক্সাওয়ালাকে, চালাবন মাটির মসজিদ। চালাবন মাটির মসজিদ আসার পরে আমাদের চালাবন তাজ ফার্নিচার।
চালাবন মাটির মসজিদ, চালাবন তাজ ফার্নিচার দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করতেছে মাশাআল্লাহ, কোথাও কোনো ক্লেম নাই। আপনার নির্দ্বিধা অর্ডারটা কনফার্ম করতে পারেন। সম্পূর্ণ এই বেডরুম সেটটা একদম টাকা পয়সা ছাড়াই আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন। 1,15,000 টাকার এই ফার্নিচার বেডরুম সেটের সাথে থাকতে হচ্ছে 5 সিটের একটা সোফা সেট সম্পূর্ণ ফ্রি, একেবারে গিফট আইটেম। অসাধারণ এই বেডরুম সেটটা অবশ্যই অর্ডার কনফার্ম করতে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন। আর সরাসরি চলে আসবেন চালাবন তাজ ফার্নিচারে। আজকের মতো বিদায় নিচ্ছি মাহবুব বিডি ব্লগসের পক্ষ থেকে। আমি মাহবুব হোসেন।